হচ্ছে ভাইরোলজি মানে স্টাডি অফ virus. তাহলে এখন যখনই আমরা বলবো যে ভাইরাসের স্টাডি, তাহলে virus জিনিসটা কি? virus বলতে আমাদের প্রথম এখন সবার মনে একটাই আছে, করোনা virus. আগে আসতো এইচআইভি virus, হেপাটাইটিস virus, এইগুলো। তাহলে এই যে এইচআইভি আর হেপাটাইটিস ভাইরাসকে আমরা প্রচুর ভয় খাই, করোনা ভাইরাসকে অতটা ভয় খাই না। কিছু virus হলে কমে যায়, কিছু virus হলে সারা লাইফ আমাদের সঙ্গে থাকে। যেমন যদি কারো এইচআইভি হয় তাহলে কিন্তু কোনো কিওর নেই। ইন জেনারেল এইচআইভি হলে ট্রিটমেন্ট করে তার প্রোগ্রেশনটাকে আমরা রুখতে পারি, যে মানে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি virus, তাই তো, এইচআইভি। এই এইচআইভি ভাইরাসটা আমাদের কি করে, ইমিউন সিস্টেমকে ড্যামেজ করে দেয়, যার ফলে আমরা পুরোপুরি একটা সময় পরে যে কোনো ইনফেকশন, তুই বাইরে যাচ্ছিস একটু হাওয়া লাগলো সর্দি কাশি, একটু কিছু হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন, মানে আমাদের বডির ইমিউন সিস্টেমটা নষ্ট করে দেয় এবং তার কোনো ট্রিটমেন্ট নেই, কোনো কিওর নেই। একবার যদি হয় তাহলে সারা লাইফ যতদিন বাঁচবে এইচআইভি কে নিয়েই থাকতে হবে। আমাদের যেটা করতে হয়, এইচআইভি virus ডিটেক্ট করা হয় যাতে তার মাধ্যমে অন্যজনকে না হয়, তার ফ্যামিলি মেম্বারকে না হয়, তার বন্ধু বান্ধবদের না হয়। সেটা নিয়ে একটা কালকে ওয়ার্ল্ড এইডস ডেও ছিল, যে কিভাবে আমরা এইচআইভি কে প্রোটেক্ট করতে পারবো, কিভাবে ডায়াগনোসিস করবো। আমি নিজের পিপিটি আছে শেয়ার করে দেবো, পড়ে দিবি, পরে তোরা পড়াবো আমি, ঠিক আছে, তাও পিপিটি শেয়ার করে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে এই যে ভাইরাসের কয়েকটা প্রপার্টি আছে, যেমন ফার্স্ট প্রপার্টি কি, অবলিগেট ইন্ট্রাসেলুলার। মানে কি, virus যেটা হবে সেটা আমাদের 100% সেলের মধ্যে থাকবে, সেলের বাইরে বাঁচতে পারবে না। সেল মানে কি, যেখানে নিউক্লিয়াস আছে, সাইটোপ্লাজম আছে, তাই তো, সাইটোপ্লাজমিক অর্গানিল আছে। এই ভাইরাসকে আমাদের বডিতে ঢোকার পর সেলের মধ্যে না ঢুকলে virus বাঁচতে পারবে না। কারণ কি? কারণ সেকেন্ড পয়েন্ট হচ্ছে ভাইরাসের জেনেটিক মেটেরিয়াল, যেটা ইনফেক্টিভ ফর্ম, সেটা হচ্ছে আইদার ডিএনএ বা আরএনএ। এবং এই ডিএনএ আরএনএ ভাইরাসের একটা বডিতে ঢুকলো, সে একটা virus কি আমাদের বডিতে সিমটম ক্রিয়েট করতে পারবে? পারবে না। তার জন্য কি দরকার? তার জন্য ল্যাক্স বা মিলিয়নস কপি অফ virus দরকার, যেটাকে আমরা বলি রিপ্রোডাকশন বা রেপ্লিকেশন। এই যে একটা virus আমাদের বডিতে ঢুকলো, ঢোকার পরে সেখান থেকে প্রচুর ভাইরাসে কনভার্ট হচ্ছে, সেই প্রসেসটাকে আমরা বলি viral replication. তার জন্য কি দরকার? এনজাইম দরকার। সেই এনজাইমগুলো virus কোথা থেকে নেবে? আমাদের বডি থেকে নেবে, সেল থেকে নেবে। সেই জন্য সেল ছাড়া virus কোনোদিনই গ্রো করতে পারবে না। সেই জন্য ভাইরাসকে, ব্যাকটেরিয়াকে তুই কি করবি, একটা কালচার মিডিয়া দিলি, সেখানে তুই নিউট্রিয়েন্ট দিলি, পিএইচ দিলি, টেম্পারেচার দিলি, ব্যাকটেরিয়া গ্রো করবে। কিন্তু virus তুই ওইভাবে গ্রো করাতে পারবি না। কেন? কারণ সেখানে তোকে লিভিং সেল দরকার। Exactly, either organ or cell or living body দরকার, সেটা হিউম্যান হোক বা অ্যানিম্যাল হোক। সেই জন্য আমরা ভাইরাসকে যদি আইসোলেট করতে চাই, তার জন্য আমরা সেল কালচার করি। সেল কালচার মানে কি, লিভিং সেলের মধ্যে ভাইরাসকে দিয়ে দেখি যে কোনো চেঞ্জ হচ্ছে কিনা। ভাইরাসকে আমরা সহজেই ফিল্টার করতে পারবো, কারণ virus এতটাই ছোট সাইজ, ব্যাকটেরিয়ার সাইজ হয় মাইক্রোমিটার বা মাইক্রনে, আর ভাইরাসের কিসে ন্যানোমিটারে হয়।
ন্যানোমিটার।
এবং virus অ্যান্টিবায়োটিক দিলে মরবে না, স্বাভাবিক ব্যাপার। অ্যান্টিবায়োটিক মানে কি, অ্যান্টি মানে কি? এগেইনস্ট, বায়োটিক মানে ব্যাকটেরিয়া। তাহলে ভাইরাসের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কাজই হবে না। এই যে আমরা কি করি, জ্বর হলো, জ্বর হলি তুই কি করলি, প্যারাসিটামল তো ছেড়ে দে, ওটা তো ফিভারটা কমাবে। অ্যান্টিবায়োটিক খাচ্ছিস, অ্যামক্সিসিলিন, অ্যাজিথ্রোমাইসিন খাওয়াটা কি ঠিক? কারণ আমরা তো জানি না যে জ্বরটা কি কারণে হয়েছে, ভাইরাসের জন্য হয়েছে না প্যারাসাইট না ব্যাকটেরিয়া। যদি ব্যাকটেরিয়ার জন্য হয়ে থাকে বা টাইফয়েড হয়ে থাকে তাহলে তুই অ্যান্টিবায়োটিক খা, কমে যাবে। কিন্তু আমাদের দেখবি অ্যান্টিবায়োটিক খেলেও জ্বর কমছে না, কারণ কি? ওই জ্বরটা টাইফয়েড বা ব্যাকটেরিয়ার জন্যই হয়নি, আইদার ম্যালেরিয়া হয়েছে বা ভাইরাসের জন্য হয়েছে। তাহলে তুই যত খুশি অ্যান্টিবায়োটিক খা, একটা ডোজ খা, তিনটে ডোজ খা, এক সপ্তাহ ডোজ কর, কিচ্ছু কমবে না। তাহলে এগুলো হচ্ছে ভাইরাসের জেনারেল প্রপার্টি। এবারে স্ট্রাকচারটার দিকে একটু লক্ষ্য কর। এটা হচ্ছে একটা ভাইরাসের বেসিক স্ট্রাকচার, মানে হচ্ছে এটা একটা ভাইরাসের ওভারঅল স্ট্রাকচার, যে একটা virus জেনারেলি এইরকম টাইপের হয়। কি রকম হয় দেখ, একেবারে সেন্টার পোরশনে নিউক্লিক অ্যাসিড আছে। এটা কি হবে বলেছিলাম? আইদার ডিএনএ বা আরএনএ। আমাদের বডিতে কি থাকে, ডিএনএ না আরএনএ?
দুটোই।
দুটোই থাকে। কিন্তু ভাইরাসের ক্ষেত্রে এই যে নিউক্লিক অ্যাসিডটা, এটা আইদার ডিএনএ হবে বা আরএনএ হবে। সেকেন্ড দেখ, ভাইরাসের নিউক্লিক অ্যাসিডটা শুধু যদি থাকে তাহলে কিন্তু সে virus পার্টিকেল হতে পারবে না। সে কি করবে, একটা কভারিং থাকবে। আমাদের বডি বিভিন্ন এনজাইম ভাইরাল প্রোটিন তৈরি করবে, সেই প্রোটিন গুলো নিজের একটা অ্যারেঞ্জ করবে, কিছু একটা স্ট্রাকচার, সেটাকে আমরা বলি কি? ক্যাপসিড। তাহলে ক্যাপসিড কি জিনিসটা কি, what is capsid? না, আমাদের ভাইরাসের বিভিন্ন প্রোটিন বিভিন্নভাবে অ্যারেঞ্জ হয়ে একটা কভারিং তৈরি করে, যে কভারিংটা কি করছে, ভাইরাসের নিউক্লিক অ্যাসিডটাকে প্রোটেক্ট করছে, সেটা হচ্ছে ভাইরাসের ক্যাপসিড। এই ক্যাপসিডটা তিন রকমের হতে পারে। কেন তিন রকমের হয়, কোশ্চেন আসতে পারে। কারণ depending on the presence of capsomer. Capsomer কাকে বলে? যে প্রোটিন গুলো ক্যাপসিড তৈরি করছে তাদের ক্যাপসোমার বলে। তাহলে ক্যাপসোমারের লোকেশন অনুযায়ী তিন রকমের হতে পারে, either icosahedral or spiral or complex. Clear পুরো? আচ্ছা, এই ক্যাপসিডের কাজটা কি হবে তাহলে? জেনারেল ক্যাপসিডের কাজ হচ্ছে দুটো। একটা হচ্ছে কি ভাইরাসের নিউক্লিক অ্যাসিডকে প্রোটেক্ট করবে, এনজাইমেটিক লস হওয়া থেকে বাঁচাবে। সেকেন্ড কি করবে? সেকেন্ড হচ্ছে ভাইরাসের বডিতে ঢোকার পর অ্যাটাচ হতে হবে সেলে, তাই তো? তাহলে virus যখন বডিতে ঢুকলো, virus বডিতে ঢোকার পর যদি সেলে অ্যাটাচ না হয়, দিয়ে আমার দিকে তাকাবি, ওইদিকে তাকাবি না, দাঁত বের করবি। virus যখন বডিতে ঢুকবে, তার একটা virus থেকে মিলিয়নস কপি হতে গেলে কি লাগবে? প্রথমে সেল লাগবে। সেলে এসে কি করতে হবে? অ্যাটাচ হতে হবে। তাহলে ধর একটা virus ঢুকলো, এটা হচ্ছে আমার সেল, virus টা এসে অ্যাটাচটা হলো, এই অ্যাটাচে কে হেল্প করে?
ক্যাপসুল।
ভাইরাল প্রথমে এনভেলপ, যদি এনভেলপ না থাকে তাহলে কে হেল্প করে? ক্যাপসিড। তাহলে এটা হচ্ছে সেকেন্ড কাজ ক্যাপসিডের। থার্ড কাজ কি? অ্যান্টিজেনিক হয় প্রচুর, বডিতে ঢুকলে আমাদের বডির ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভেট করে। তাহলে এই দুটো স্ট্রাকচার হলো ভাইরাসের। লাস্ট স্ট্রাকচার যেটা আছে সেটা আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাইরাসের এনভেলপ। এনভেলপটা কি জিনিস?
কিছু কিছু virus তার ক্যাপসিডের উপরে আর একটা লেয়ার থাকে। সাপোজ ধর একটা ডিম, ডিমের যে উপরের কভারিং, যেটা শক্ত সিড, যেটা সেল, যেটা, এটা কি ধরো, এটা একটা এনভেলপ। তাহলে ভাইরাসের ক্ষেত্রে ওরকম একটা এনভেলপ থাকে। এই এনভেলপটার কি নেচার কি? এনভেলপটার নেচার হচ্ছে লিপিড আর প্রোটিন, যেটাকে আমরা বলি লাইপোপ্রোটিন। এই লিপিড পার্টটা কোথা থেকে আসে? আমাদের সেল মেমব্রেন থেকে আসে। আমাদের সেল মেমব্রেনে কি থাকে? কোলেস্টেরল থাকে তো, লিপিড থাকে তো। তাহলে সেই লিপিড পার্টটা সেল মেমব্রেন থেকে নেয় virus, আর প্রোটিন পার্টটা কি করে? virus নিজেরা তৈরি করে। কি করে তৈরি করবে? আমাদের বডির এনজাইমকে ইউজ করেই তৈরি করবে, আমাদের সেলেরই এনজাইম ইউজ করে। সেই জন্য আমি কি বললাম, virus হচ্ছে অবলিগেট ইন্ট্রাসেলুলার, মানে সেল ছাড়া চলবেই না। কারণ ভাইরাসের এনভেলপ তৈরি হতে গেলে লিপিড পার্ট কোথা থেকে পাবে? সেল থেকে। ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের সিনথেসিস করতে গেলে, DNA RNA replication, transcription, translation করতে গেলে এনজাইম কোথা থেকে পাবে? সেল থেকে। তাহলে সেল ছাড়া virus বাঁচবে না, সেই জন্য virus হচ্ছে অবলিগেট ইন্ট্রাসেলুলার। আর এনভেলপের কাজটা কি তাহলে? এনভেলপের সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভাইরাসের রেপ্লিকেশনে হেল্প করা। রেপ্লিকেশন জিনিসটা কি? এবার ধর সাপোজ আমাদের রেসপিরেটরি সিস্টেম দিয়ে তুই ধর করোনা virus, করোনা ভাইরাসটা কি virus? RNA virus. ওটা আমাদের কিভাবে ঢোকে বডিতে? থ্রু the respiratory system, তাই তো? হাঁচি কাশির মাধ্যমে বডিতে ঢোকে। সেখানে ধর তো 10টা বা 15টা virus বডিতে ঢুকেছে, ঢুকেছে তো? এই 15টা virus থেকে কিভাবে মিলিয়ন্স কপি virus হবে যেটা আমাদের বডিতে ইনফেকশন করবে, কিভাবে? তাহলে ভাইরাসটাকে কি করতে হবে? রিপ্রোডিউস করতে হবে। তাহলে রিপ্রোডিউস করার জন্য কি করে? ভাইরাসটা প্রথমে আমাদের সেলে গিয়ে অ্যাটাচ হয়। এই সেলে অ্যাটাচ কিভাবে হবে? তুই যে কোনো তালা যে কোনো চাবি দিয়ে খুলতে পারবি কি? পারবি না। এক্সাক্ট তালার জন্য এক্সাক্ট চাবি থাকে। সেরকমই আমাদের বডিতে সেলের সারফেসে কি থাকে? রিসেপ্টর থাকে। রিসেপ্টর মানে কি? রিসিভ করা। আমাদের সেল সারফেসে বিভিন্ন রিসেপ্টর থাকে, তারা পার্টিকুলার ভাইরাসকে রিসিভ করে। কিভাবে রিসিভ করে? যে সকল ভাইরাসের এনভেলপ আছে, সেই এনভেলপ এই যে লেখা আছে পেপলোমার, এই পেপলোমার গুলো virus অনুযায়ী আলাদা হয়। এইচআইভির আলাদা, ইনফ্লুয়েঞ্জার আলাদা, করোনার আলাদা। এই পেপলোমার গুলো কোথায় গিয়ে অ্যাটাচ হবে সেই রিসেপ্টরও সেলের ক্ষেত্রে আলাদা থাকে। কোন সেলটা শুধুমাত্র করোনা virus কি অ্যাকসেপ্ট করবে, কোন সেল এইচআইভি কে অ্যাকসেপ্ট করবে, কোন সেল ইনফ্লুয়েঞ্জাকে অ্যাকসেপ্ট করবে। তাহলে কার বেসিসে করছে? পেপলোমার। পেপলোমার কোথায় আছে? এনভেলপ। তাহলে এনভেলপটা সবথেকে গুরুত্বপূর্ণ রেপ্লিকেশন, কারণ সেলে গিয়ে অ্যাটাচ না হলে কিভাবে সেলের মধ্যে ঢুকবে, গিয়ে তারা বংশ বিস্তার করবে। So this is all about the general morphology of virus. এক হচ্ছে কি অবলিগেট ইন্ট্রাসেলুলার, সেকেন্ড হচ্ছে নিউক্লিক অ্যাসিড থাকবে আইদার ডিএনএ অর আরএনএ, থার্ড হচ্ছে নিউক্লিক অ্যাসিডের উপরে একটা প্রোটিন সাব ইউনিট বা ক্যাপসিড থাকবে, যে ক্যাপসিডটা ভাইরাসকে এনভায়রনমেন্ট থেকে বাঁচায় এবং ভাইরাসের অ্যাটাচমেন্টে হেল্প করে নন এনভেলপ ভাইরাসকে। ফিফথ হচ্ছে ভাইরাসের ক্ষেত্রে ক্যাপসিডের উপরে আরেকটা কভারিং থাকে লিপিড আর প্রোটিন দিয়ে তৈরি, যেটাকে এনভেলপ বলি, এবং এনভেলপের কাজ হচ্ছে আমাদের বডিতে মেন এসে অ্যাটাচ করা।
এটা হচ্ছে জেনারেল মরফোলজি অফ virus. এরপরে কয়েকটা জিনিস জানতে হবে যে সবচেয়ে ছোট virus হচ্ছে পার্ভো virus, সবচেয়ে বড় হচ্ছে পক্স virus. ভাইরাসকে আমরা লাইট মাইক্রোস্কোপে অবজার্ভ করতে পারি না, ইলেকট্রন মাইক্রোস্কোপ দরকার, এক্সেপ্ট পক্স virus. পক্স virus যেহেতু সবচেয়ে বড়, তাহলে ওটাকে আমরা লাইট মাইক্রোস্কোপে অবজার্ভ করতে পারি। এরপর হচ্ছে ভাইরাসের শেপ। শেপ মানে কি? একটা virus বিভিন্ন টাইপের দেখতে হবে, প্রত্যেকের শেপ আলাদা, কেউ মোটা, কেউ রোগা, কেউ ইন বিটুইন, ঠিক আছে? সুতরাং এই যে শেপ গুলো ভাইরাসেরও থাকে, কিভাবে শেপকে দেখবো বলতো? Electron microscope. কোনোটা বুলেট শেপ, মানে আমরা যে বন্দুকের গুলি সেরকম হতে পারে, কোনোটা স্পেস ভেহিকেল শেপ হতে পারে, যেমন কোনোটা আবার পুরো রড শেপ হতে পারে, কোনোটা একদম ফিলামেন্টাস শেপ হতে পারে। তো this is all about the general characteristics of virus, morphology of virus, shape and size of virus.